আপনি কি জানেন বুদ্ধিমানদের পায়ের কোন আঙ্গুলটি বড় থাকে? অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? বাংলাদেশের কোন জেলা প্রথম স্বাধীন হয়েছিল? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। বাল্যবিবাহে বাংলাদেশের স্থান কততম? Option A 2 number, option B 3 number, option C 4 number, option D 5 নম্বর। সঠিক উত্তর 2 নম্বর। বাংলাদেশের কোন জেলা প্রথম স্বাধীন হয়েছিল? Option A Dinajpur, option B Jessore, option C Bogura, option D Chattogram. সঠিক উত্তর যশোর। বিশ্বের মোট কতটি দেশে ইলিশ মাছ উৎপাদিত হয়? অপশান এ 4টি, অপশান বি 9টি, অপশান সি 10টি, অপশান ডি 11টি। সঠিক উত্তর 11টি। এক যুগ সমান কত বছর? অপশান এ 6 বছর, অপশান বি 12 বছর, অপশান সি 18 বছর, অপশান ডি 24 বছর। সঠিক উত্তর 12 বছর। কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি ধূমপান করে? Option A Bangladesh, option B Bharat, option C Russia, option D Canada. সঠিক উত্তর ভারত।
অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? Option A jaundice, option B diarrhoea, option C cancer, option D হৃদরোগ। সঠিক উত্তর হৃদরোগ। বিবাহিত জীবনে 50 বছর পূরণ হলে কোন দেশে পুরস্কার দেওয়া হয়? Option A Poland, option B Africa, option C New Zealand, option D Canada. সঠিক উত্তর পোল্যান্ড। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? অপশান এ মেঘনা, option B Jamuna, option C Kaveri, option D Padma. সঠিক উত্তর যমুনা। পৃথিবীর কোন দেশে ইঁদুর মারা নিষিদ্ধ? Option A Cuba, option B Maldives, option C Bhutan, option D Nepal. সঠিক উত্তর মালদ্বীপ। কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? Option A tomato, option B গাজর, অপশান সি করলা, অপশান ডি শসা। সঠিক উত্তর করলা। কাগজ তৈরিতে কোন গাছ ব্যবহার করা হয়? অপশান এ বাঁশগাছ, অপশান বি বটগাছ, অপশান সি তুলা গাছ, অপশান ডি সেগুন গাছ। সঠিক উত্তর বাঁশগাছ। স্যার আইজাক নিউটন কোন দেশের বিজ্ঞানী? Option A America, option B Japan, option C England, option D চীন। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বুদ্ধিমানদের পায়ের কোন আঙ্গুলটি বড় থাকে? অপশান এ বুড়ো আঙুল, অপশান বি মধ্যমা আঙুল, অপশান সি তর্জনী আঙুল, অপশান ডি কনিষ্ঠ আঙুল। সঠিক উত্তর তর্জনী আঙুল। আমেরিকাতে কয়টি রাজ্য আছে? অপশান এ 20টি, অপশান বি 30টি, অপশান সি 40টি, অপশান ডি 50টি। সঠিক উত্তর 50টি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।